তো বলল, এই প্রশ্নগুলো আমাকে একেবারে শেষে দিবেন। এক হচ্ছে আজান, আজান আজকে আর শোনা দিয়ে পারবো না, এক একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন দিয়েছে, আমি এই প্রশ্নের সাথে সাথে এটা মাথা শুধু ঘুরপাক খেতে থাকে। ঝিনাইদহ আসলে ওই দিন আসলাম, প্রশ্ন দিল এই বছরই, আগে তো আসছে ঝিনাইদহ, তখন এরকম হতো না, এখন শুধু প্রশ্ন দেয়। হ্যাঁ, প্রশ্ন দিচ্ছে, হুজুর আপনার কি, ও আপনি পড়াশোনা করেছেন কোথায়? আমি পড়াশোনা করেছি হিফজ, প্রথমত গ্রামেই পড়েছি, আমাদের গাজীপুরেই পড়েছি। পরবর্তী যাত্রাবাড়ি তাহফিজুল কোরআন সুন্নাহ মাদ্রাসা আমাদের হাফেজ নাজমুস সাকিব জাকারিয়া সেখানে পড়েছে, সেখানে কারি নাজমুল হাসান সাহেবের কাছে হিফজ পড়েছি, কেরাত পড়েছি। এরপরে যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় প্রাথমিক যে কিতাব বিভাগ সেগুলো পড়েছি। এরপরে গাজীপুর আশরাফিয়া মাদ্রাসায় পড়েছি। এরপরে নারায়ণগঞ্জ সাইনবোর্ড সানারপাড় থেকে দাওরায়ে হাদিস মাস্টার সম্পন্ন করেছি। এরপর আমি মুফতি বলি না আমাকে, যতটুকু মোটামুটি আমি নিজে জানার জন্য এক বছর ঢাকার সাইনবোর্ডে মাদ্রাসাতুল ফুরকান সেখানে আছে, সেখানে আমি ইফতাও পড়েছি, আলহামদুলিল্লাহ বলেন। যতটুকু দরকার আমার জন্য আমি পড়েছি। এখনো পড়াশোনা তো চলবে সারা জীবন, ঠিক না? আল্লামা সাইদুর রহমান জেলে বসেও পড়তেন, জেলে বসেও পড়তেন। পড়াশোনা তো আছেই, পড়াশোনা ছাড়া তো এখানে বসা তো সম্ভব না। হ্যাঁ, অনেকেই কথা বলে, কথা যখন বলে তখন কোরআন শুদ্ধ পড়ে, সেটার পক্ষেও আমি না। আবার কথা যখন বলে আমি 100-150 কিতাব পড়ে পরে এখানে আসার চেষ্টা করি। এই যে কোনো একটা বিষয় এত সহজ না তাফসির করা। কোরআন তাফসির মানে কি, একটা ভুল হওয়া মানে আমি জাহান্নামের দিকে চলে যাব, ঠিক না? কারণ শত শত মানুষ আমার তাফসির শুনে ওই কাজটা করবে যেটা আমি বলবো, যেহেতু আমার ওয়াজ মানুষ শোনে, ঠিক না? সেজন্য আমাকে পড়াশোনা করেই বলতে পারে। আজান দিতে বলেছেন, এগুলো শেষে দিবেন, আজান গজল আর কত কিছু আছে না। যদি পারি, যদি তাফসির করে সময় বাকি থাকে তখন বলবো ইনশাআল্লাহ। আপনারা যদি সময় দেন তাহলে আমি দিতে রাজি আছি, আমার এত তাড়া নাই। আমি আবার সকালের ফ্লাইটে চলে যাবো আর কি। আগামীকাল ঢাকাতেই মাওলানা মুফতি আরিফ বিন হাবিব হাফিজুল্লাহর সাথে আমার মাহফিল আছে, সকালের ফ্লাইটে চলে যাবো। আজকে আসলাম, এমনি আসলে 2-3 দিনের জন্য আসি। আজকে এই ঝিনাইদহের প্রোগ্রামটা হুট করে আসলো। এই আমরা আমির হামজা ভাই বললো, আমাদের এই যে আলোচনা করেন সাজিদ আশরাফি ভাই, তিনি আমাকে অনেক প্রোগ্রাম দেন ওই উত্তরবঙ্গে। তিনি বলেন যে ঝিনাইদহ একটা প্রোগ্রাম নিতে হবে। তো আমি বললাম বেশ ভালো, ঝিনাইদহ প্রোগ্রাম গেলে অবশ্যই আমি যাবো, সেদিকে আমার এমনি ভালো লাগে। আবার আপনাদের এই কালীগঞ্জে আরেকজন মানুষ আছে, ওই নাইমুল হক ভাই, বাড়িওয়ালা নাইরে বাড়ি, ইসলামের সঙ্গে গেছে না, অনেক মহব্বত করেন আমাকে, এত ভালোবাসেন। ওনার নিজে ওনার আম্মু আমাকে রান্না করে, এই যে কয়েকদিন আগে আসছি, খাওয়া দাওয়া করলেন, ওনার মাদ্রাসায় ছিলাম, অনেক ভালোবাসেন আমাকে। তো ভাইও আলহামদুলিল্লাহ অনেক বলেন। আমি কথা হলো ফোনে যাওয়ার সময় তো বললো ভাই একটু চা খেয়ে যেতে হবে, ওই আজকে ওনার প্রোগ্রাম আছে চুয়াডাঙ্গা জীবননগরে। তো আলহামদুলিল্লাহ আমার ভাইকে যেন আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই এলাকায় অনেক আলেমরা রয়েছে। এই ঝিনাইদহকে বেশি ভালোবাসি একটা কারণে, আমার জীবনে আমার তিনটা স্টেপ রয়েছে। আমি তিনটা বিষয় আমার ওয়াজ মাহফিলে আসলে আমি বলি।
একটা হচ্ছে আমার জীবনের ওয়াজ তাফসীর, আরেকটা হচ্ছে আমি গজল গাই, আরেকটা হচ্ছে আমি কোরআন তেলাওয়াতে কেরাত পড়েছি 2 বছর। তো এই তিনটা বিষয়ে দেখা গেছে এক একজন আলোচক শুধু ওয়াজ করে, আবার শিল্পীরা গজল গায়, আবার কারি সাহেবরা কেরাত পড়ে। আমি তিনটাই পড়েছি, তিনটাই আমি বলি। আমি প্রথমেই যদি বলি যে আমি আলোচনায় তাফসীর জগতে আমার পদার্পণ সর্বপ্রথমেই দুনিয়ার যার নাম আমি বলবো তিনি হচ্ছেন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ জান্নাত দান করবেন আমি। 2 নম্বরে কেরাত আমি শুনতাম কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি। আর সবচেয়ে বেশি ইসলামী সঙ্গীত যার শুনে আমি ইসলামী এই সঙ্গীতের জগতেই আসতে পেরেছি, তিনি হলেন ঝিনাইদার কৃতি সন্তান শহীদ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি। তিনার মতো কিংবদন্তি শিল্পী এই বাংলাদেশে আর কোনোদিন আসবে না। আল্লাহ, এই ঝিনাইদহ আজকে আসলাম, ওনার কথাটা মনে হয়ে গেল। আমি ঝিনাইদহ আসতে আমি প্রশ্ন দিয়েছি, তাই আমার মনে হয়ে গেল গজলের কথা বলতে গিয়ে। সেদিন ওনার গজল শুনতে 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 একশো প্রাথমিক ওনার গজলে আমি গাইতাম। এখনো স্টেজে অনেক গজল, আমার আলোচনার প্রেক্ষিতে যখন গজল চলে আসে তখন ওনার অনেক সঙ্গীতে আমি গাই। মেহেরবানি করে আল্লাহ তোমার কাছে দোয়া করে তুমি জান্নাতুল ফেরদৌস থেকে দান করে বলেন আমিন। ওনার একটা, হ্যাঁ বলবো, আমি বলবো, সামনের দিকে বলবো। অনেক ইসলামী সঙ্গীত উনি বলে গিয়েছেন, আল্লাহ ওনার দিনের খেদমতগুলো কবুল করেন, জোরে বলেন আমিন। যাই হোক, এই জন্য ঝিনাইদার কথা অনেক কথাই বলে ফেললাম। আসুন আমরা আবার তাফসীর দিকে যাই। প্রশ্ন আসলে পরে ওই প্রশ্ন আমার তো মানে আমি তো মুখস্থ ওয়াজ করি, ওয়াজ যখন করতে যাই তখন একের পর এক কথা আসতে থাকে আর কি। আর এটা তাফসীর মানে কোরআন শরীফ তো হাফেজ তো হয়েছি, আর কোরআন শরীফের আয়াত বলে আমার কাছে বেশি ভালো লাগে। আর আল্লামা সাইদুর রহমতুল্লাহ কোরআন শরীফের আয়াত বেশি বলতেন, এত আয়াত কোন বক্তাকে আমি বলতে দেখি নাই যত বেশি আয়াত আল্লামা সাইদি বলতেন, ঠিক না? এই জন্য আমি ওনাকে অনুসরণ যেহেতু তাফসীরের জগতে করেছি, তাই আমিও কোরআন আয়াত বেশি বেশি বলার চেষ্টা করি। কোরআন আছে যেখানে আল্লাহর রহমত আছে সেখানে। কোরআন ছাড়া যত ওয়াজ করবে তত ভুল বের হয় মানুষের মুখ দিয়ে, আর যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত সুন্দর কথা আল্লাহ বের করে দিবেন। আল্লাহ কবুল করেন, জোরে আমিন। যেহেতু হাফেজ কোরআন হয়েছি, আর হিফজে তো জাতীয় পর্যায়ে পুরস্কার পাইছি আলহামদুলিল্লাহ, কেরাতে আন্তর্জাতিকভাবে পুরস্কার দুবাইয়ে পাইছি, কাতারে পাইছি আলহামদুলিল্লাহ, সৌদি আরবে পাইছি। তো সেই জন্য কোরআনের আয়াত আমি বেশি বলার চেষ্টা করি। আমার কোরআন শরীফই আমার জীবন। কোরআন শরীফ আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে চলে গেলে তুমি জান্নাতে চলে যাবা, কোরআন যার বিপক্ষে চলে যাবে সে জাহান্নামে যাবে। কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআন সহি শুদ্ধ করে শিখবেন। কোরআন না পারলে নামাজ হয় না, নামাজ অশুদ্ধ পড়লে কোরআন নামাজ হয় না। নামাজের হিসাব দিতে গিয়ে তারা ধরা খেয়ে যাবে, তারা সব জায়গায় ধরা খাবে। আর নামাজের হিসাব দিতে গিয়ে যে পার পেয়ে যাবে সে সব জায়গায় পার পেয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। ভাইয়ের আমার, বাবা যে বলতেছিলাম সূরাতুল আসরের তাফসীরের শানে নজুল বলছিলাম, সেদিক থেকে আবার দুটা কাগজ দিয়ে একটু অন্যদিকে মোড় ঘুরে মোড় নিয়েছিলাম। এখন একটু আবার আমরা সেদিকে যেতে চাই। ওমর রাদিয়াল্লাহু আনহু তার বোনের কাছে সর্বপ্রথম যখন গেলেন, তার বোনকে পিটালেন। তার বোন কেন কালিমা পড়ল? তার মনটা নরম হয়েছিল তখন যখন বোনের কোরআন তেলাওয়াত সে শুনেছিল। বোনের কি শুনেছিল? কোরআন তেলাওয়াত শুনেছিল।
ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি ডাকাতের লিডার ছিলেন। একদিন ডাকাতি করে বাড়ি যাচ্ছেন গভীর রজনীতে, আর একটা ঘর থেকে কোরআন শরীফের তেলাওয়াত ভেসে আসলো। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ। আর কত চুরি করবা, আর কত ডাকাতি করবা? আল্লাহর ভয় কি এখনো আসে না? কবর কি যেতে হবে না? মরতে হবে না? ফুজাইল ইবনে আয়াজ ডাকাতের লিডার কারি সাহেবের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে রইলেন। দরজায় কারাঘাত করলেন। কারি সাহেবকে বললেন, কারি সাহেব ভিতরে থাকলে একটু দরজাটা খোলেন, আমি ফুজাইল ইবনে আয়াজ এসেছি। কারি সাহেব দেখে ভয় পেয়ে গেল। ফুজাইল ইবনে আয়াজ বলল, এতদিন ডাকাতি করেছি, এতদিন পর্যন্ত পথভ্রষ্ট ছিলাম, আজকে আপনার কোরআন তেলা একটা মাত্র কোরআন আয়াত শুনে আমার দিল পরিবর্তন হয়ে গেছে, আমার কলিজায় যেন আগুন ধরে গেছে, আমার হৃদয় যেন প্রকম্পিত হয়ে উঠল। এতদিন আমি কি করলাম আহারে, একদিন তো এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আজ থেকে আপনার হাতে হাত রেখে ঘোষণা দিতে চাই, আর জীবনে কোনোদিন আমি ডাকাতির কাজ করতে চাই না, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনে গোটা জীবনটা কাটায় দিতে চাই। আল্লাহু আকবার। কোরআনের আয়াত বলে, কোরআনের তাফসীর শুনে মানুষ ভালো হয়ে যায়। জেলে দিয়া এরপরে বিভিন্ন হামলা মামলার ভয় দেখে ভালো করা যায় না, চোর উল্টা ডাকাত হয়ে যায়। জেলে নিচে জেল থেকে বের হয়ে ডাকাত হইছে, এরকম ঘটনা আছে না? গিয়া চোরকে জেলে দিয়েছে, যে দেখে ওর চেয়ে বড় ডাকাত সেখানে বসা। বলো তুই কি করছো? আমি ছাগল চুরি করছি। আমি তো 7টা মার্ডার করে আসছি। বুঝছি, তাহলে জেলে যখন আসছি তাহলে আর ভালো থেকে লাভ কি, ওই খারাপ হয়ে গেছে। কিন্তু এই দেশে আল্লামা সাইদির তাফসীর শুনে, আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি তাফসীর শুনে, লুৎফুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি তাফসীর শুনে, মুফতি আমিনের তাফসীর শুনে, আব্দুর রহমান রহমতুল্লাহ তাফসীর শুনে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তাফসীর শুনে, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি তাফসীর শুনে, নূর হোসেন কাসিম রহমতুল্লাহ আলাইহি তাফসীর শুনে, মরহুম চরমোনাই রহমতুল্লাহ তাফসীর শুনে, এই দেশে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে।